নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে এই যে ছোট ছোট সমুদ্রের মাছ নিয়েছি। কী মাছ কিন্তু নাম জানা নেই, যদি কেউ মাছটার নাম জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মাছের একটি রেসিপি বানাবো, আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি এই মাছটার জন্য নিয়েছি দু চামচ পোস্ত, দু চামচ সরিষা আর পাঁচ ছটা লঙ্কা। এবার আমি এগুলো কিন্তু এই কৌটোতে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি বেটে নিচ্ছি। আর এই মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে আধা ঘন্টা আগে লবণ আর হলুদ মেখে রেখেছিলাম। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভাজা করে নিচ্ছি। একদম কিন্তু হালকা করে ভেজে নেব। এভাবে সব মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু এভাবে হালকা করে ভেজে নিয়েছি। এদিকে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো নিয়েছি। নিয়ে এই মাছ ভাজার তেলেই কিন্তু আমি দিয়ে দিলাম। একটু নাড়া হয়ে গেছে, এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে ওই কৌটোটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু ফুটে উঠে গেছে। এবার এই যে ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা কিন্তু রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এবার একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এই যে একটি পাত্রে নামিয়ে নিয়েছি, এবার আমি পরিবেশন করছি। ছোট ছেলেকে কিন্তু এই মাছটা দিয়েছি, ও সেই মাছটা দিয়ে ভাত খাচ্ছে। কিরে রূপ, কীরকম লাগছে?
খুব সুন্দর হয়েছে।
আপ
আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
তাহলে এই মাছটা তো দেখেছেন, ওই মাছটা কিন্তু বাজারে গেলে দেখে নিয়ে এসে আপনারা বাড়িতে বানাবেন। আজকের মতো তাহলে টাটা।
টাটা।